Guys, আমরা এখন যে জায়গাটিতে আছি, তো এখান থেকে আপনার সমুদ্র প্রায় 200 ফিট হবে। তো আমরা একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স আজকে করতে যাচ্ছি। এখান থেকে আমরা এই 200 ফিট নিচে আপনার কিন্তু সরাসরি খাড়া ঢাল, পাহাড় ঘেঁষে কিন্তু নামতে হবে। তো আজকে আপনাদেরকে নেমে দেখাবো আর দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়। তো গাইস, আমরা এখন নামবো, বিসমিল্লাহ, আল্লাহর নামে নামবো। সবাই দোয়া করবেন যেন কোনো বিপদ না হয়, সুন্দরভাবে যেন উপরে আবার উঠে আসতে পারি। তো ধীরে ধীরে আসেন, কি অবস্থা, কিন্তু প্রচন্ড বাতাস বন্ধুরা।
De Portugal eu vou Brasil, eu lembro gente, eu lembro cheiro de Lisboa, a sua rua, seus caminhos, o chão que piso, o Tejo inteiro. Saudades das areias portuguesas, saudades dos fados em Lisboa, saudades dos seus portos marinheiros e o mar do meu Algarve que namora. Vontade de uma noite inesquecível, brindar com vinho verde na janela, sentir a vida inteira num abraço, ouvindo uma guitarra portuguesa. Vontade de voltar à minha terra, ficar do teu lado enquanto viva, de ver amanecer no meu barquinho, cantar junto.
এটা কিন্তু প্রচন্ড ধারালো, আপনার পা যদি একটু ঠেকে, এর সঙ্গে যদি একটু ঘষা লাগে কিন্তু আপনার পা কেটে যাবে। তো এই জন্য জুতা পরে আসছি, খালি পায়ে কখনো এক্সপিরিয়েন্স করা যাবে না।
তো দেখুন বন্ধুরা, এখানে এমন ভাবে পাহাড় হাতে হাতে করে এটা সৃষ্টি করেছে। দেখেন স্তর বাই স্তর কিন্তু পাহাড় সাজানো, আর এটা ডিজাইন এমন ভাবে আল্লাহ করছে যে ঢেউগুলা কিন্তু অনেক জোরে আর কি এখানে লাগে, পাহাড়ের গায়ে লাগে, কিন্তু কি এটা পাহাড়গুলা ঢেউগুলাকে মানে সুন্দরভাবে কিন্তু ক্যাপচার করে।
O barquinho, cantar xuntos este fado à deriva. Das ilhas do oceano Alentejo se sente
তো ঠিক ওই জায়গা থেকে কিন্তু আমরা নিচে নামতেছি। বন্ধুরা, আমরা কিন্তু অনেকটাই নিচে চলে এসেছি। এখান থেকে দেখেন পানি। তো এখানে যারা স্থানীয় আছে এরা কিন্তু এখানে এসে মাছ ধরে, এদের কাছে আসলে এতটা প্যারাদায়ক হয় না। বন্ধুরা, এখানে একটা জিনিস খেয়াল করছেন, এটা কিন্তু লবণ। আটলান্টিকের পানিতে কি পরিমাণ লবণ থাকে বন্ধু, গোসল করার সময় এক ঢোক যদি মুখে যায় তাহলে কিন্তু এটা বোঝা যায়। তো এলো লবণ, এখানে লবণের স্তরগুলা পড়ে আছে, পানিটা বাষ্প হয়ে উঠে গেছে। আর এখানে এক ধরনের পাখির বাসা আছে, এই পাখির বাসাগুলো আমি দেখানোর চেষ্টা করছি, কিন্তু আজকে পেলাম না। কিন্তু বলছিল যে আমি ওখানে পানি কিন্তু হাত দিয়ে তারপরে আসবো। তো আঙ্কেল অনেক রসিক মানুষ, তো উনি কিন্তু পানিতে হাত দিয়েছে, পানিতে শুয়ে তারপরে আসছে। তো ঠিক আছে, thank you uncle, thank you. বন্ধুরা, আমরা কিন্তু এখানে 10 মিনিট মতো অবস্থান করলাম। এখানের যে সুন্দর ওয়েদারটা আমরা উপভোগ করলাম। এবার আমরা উপরে যাব, আল্লাহর নাম করে উঠতেছি। বন্ধুরা, আপনারা সবাই দোয়া করেন।
Das ilhas do oceano Alentejo se sente a vida, chega o desejo.
বিসমিল্লাহ।
É sempre Portugal na minha alma, marca meus passos, meus sonhos calma. Saudades das areias portuguesas, saudade dos fados em Lisboa, saudade dos seus portos marinheiros e o mar do meu Algarve que namora. Vontade de uma noite inesquecível, brindar com vinho verde na janela, sentir a vida inteira num abraço, ouvindo uma guitarra portuguesa. Vontade de voltar à minha terra, ficar do teu lado enquanto viva, e ver amanecer no meu barquinho, cantar juntos este fado à deriva.
বন্ধুরা, ওখানে কিন্তু চেষ্টা করছিলাম পাখির বাসাগুলো দেখানো। প্রচন্ড বাতাস, বাতাস কিন্তু আমার ক্যাপ পড়ে যাচ্ছে। তো এই যে পাহাড়টা দেখছেন, এইটা কিন্তু পাখির বাসা। এখানে কিন্তু এভাবে বাসা করে। আর পাখিগুলো আপনাদের দেখায় একটু, এই যে এটা অনেক সুন্দর, কাছ থেকে সামনে থেকে দেখলে আরো সুন্দর লাগে।
পাখির নামটা আমার জানা নাই। কিন্তু আমরা উপরে পৌঁছাতে পারলাম, আর বেশি উপরে উঠতে হবে না। তো নামার সময় ওইভাবে কষ্ট হয় না, ওঠার সময় কিন্তু ভালো কষ্ট হয়। তো এত কষ্ট করে আপনাদের জন্য আজকে আমরা নামলাম, সবাই কষ্ট করছি। এই কষ্টের জন্য অবশ্যই আপনারা কিন্তু লাইক দিবেন, শেয়ার দিবেন, ঠিক আছে? আর অবশ্যই সাপোর্ট দিবেন। ধন্যবাদ।